আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা আলোচনা করব Unit fifteen Lesson one The Beginning নিয়ে। আমরা প্রথমে এটা শব্দের অর্থগুলো একটু দেখে নিই। প্রথমে শব্দ আছে কলিগ। কলিগ মিন্স সহকর্মী, সিনোনিম হচ্ছে কো ওয়ার্কার বা ওয়ার্কমেট। ডমিনেট শব্দের অর্থ হচ্ছে কর্তৃত্ব করা বা আধিপত্য করা, সিনোনিম হচ্ছে কন্ট্রোল করা, আর বিপরীত শব্দ হচ্ছে স্টপ, ড্রপ অথবা ফল। গ্রিটিং মানে অভিবাদন জানানো, সিনোনিম হচ্ছে কমপ্লিমেন্ট, আর বিপরীত শব্দ হচ্ছে ফেয়ারওয়েল। ইমাজিন মানে কল্পনা করা, সিনোনিম হচ্ছে ভিজুয়ালাইজ আর ইনভেসাইজ আর থিঙ্ক, আর বিপরীত শব্দ হচ্ছে সি বা এক্সপিরিয়েন্স। ইনএভাইটেবল মানে অনিবার্য, ইনসেপারেবল মানে যেটা হবেই হবে। আর ইনস্ট্যান্টলি মানে তৎক্ষণাৎ, অবিলম্বে, সিনোনিম হচ্ছে ইমিডিয়েটলি, আর বিপরীত শব্দ হচ্ছে গ্র্যাজুয়ালি, ধীরে ধীরে যেটা হয়। মাল্টিপল মানে বহুবিধ বা অসংখ্য, সিনোনিম হচ্ছে ডিফারেন্ট, সেভারাল, আর বিপরীত হচ্ছে সিঙ্গল। রেসিপিয়েন্ট মানে হচ্ছে গ্রহীতা, রিসিভার যে গ্রহণ করে, আর বিপরীত হচ্ছে গিভার যে দেয়। আমরা প্যাসেজটা যদি একটু দেখি, প্যাসেজে বলছে Let's imagine a citizen's ordinary day at work. চলো একজন নাগরিকের কর্মবহুল সাধারণ দিনের কথা কল্পনা করি। The morning starts with a cup of tea or coffee. তার সকাল শুরু হয় এক কাপ চা বা কফি দিয়ে। Followed by greeting the colleagues, এবং শুরু হয় কি, এবং এরপরে সে কি করে, গ্রিটিং the colleagues, অর্থাৎ তার সহকর্মীদেরকে অভিবাদন জানায়। Then comes the inevitable, এরপরে আসে তার সেই অনিবার্য কাজটা। সেই কাজটা কি? Which is log in the computer. সেটা হচ্ছে কি কম্পিউটারের ভেতরে প্রবেশ করা বা কম্পিউটার ওপেন করা, লগ ইন করা। For many of us, the third step has become an automatic behavior and it dominates the rest of our workday. আমাদের অনেকের জন্য যে তৃতীয় ধাপটা, অর্থাৎ কম্পিউটার ওপেন করা বা লগ ইন করা, সেই কাজটা এখন একটা স্বয়ংক্রিয় অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে এবং এটি আমাদের কর্মদিবসের বাকি অংশকেও কি করে, আধিপত্য করে। Receiving and sending dozens of emails. শুধুমাত্র এটা অটোমেটিক হয়েছে বা আমাদের কর্মদিবসকে প্রভাবিত করে এমন নয়, এটার মাধ্যমে আমরা প্রতিদিন কি করি, অসংখ্য ইমেইল, ডজন ডজন ইমেইল গ্রহণ করা ও পাঠানো হয়। An email is an electronic mail. Email হচ্ছে ইলেকট্রনিক বা বৈদ্যুতিক চিঠি। It is a computer aided way of exchanging digital text messages from one sender to one or multiple recipients. বলছে এটা হচ্ছে কম্পিউটারের সাহায্যে একজন প্রেরক কর্তৃক এক বা বহু সংখ্যক প্রাপকের সাথে ডিজিটাল টেক্সট বা বার্তা বিনিময়ের সুযোগ, যেখানে আমরা কি করি, বার্তা পাঠিয়ে থাকি অন্য একজন ব্যক্তিকে, একজন বা একাধিক ব্যক্তিকে। Emails operate through a network of computers linked by the internet. Email কাজ করে অনেক ধরনের কম্পিউটারের নেটওয়ার্কের মাধ্যমে, যেখানে আমরা কি আদান প্রদান করি, তথ্য আদান প্রদান করি। There are commercial server server agencies. এখানে কিছু সার্ভারের এজেন্সি আছে, অর্থাৎ যেগুলো কি করে, সার্ভার দিয়ে থাকে, Yahoo, Gmail, Ymail, Hotmail E T C. এবং এগুলো আসলে কি করে, এগুলো হচ্ছে সেবা প্রদান করে থাকে। That accept the text message from the sender, যেটা কি করে? বার্তা গ্রহণ করে প্রেরকের কাছ থেকে। Forward it and deliver instantly to the digital mail box and recipient. এবং তারপরে কি করে? তারপরে সাথে সাথে একটা উত্তর পাঠায় কাকে? প্রাপকের কাছে, অর্থাৎ যে চিঠি দিছে তাকে আবার আরেকটা চিঠি প্রদান করে, পাঠায় ডিজিটাল মেইল বক্সে, তাৎক্ষণিকভাবে সেটা পৌঁছায়। If the recipient is not online, এখন মনে করেন আমি আপনাকে ইমেল পাঠাইছি, আপনি অনলাইনে নাই, the message is stored and delivered later when the recipient is online. তখন মেসেজটা কি হবে? তখন মেসেজটা হচ্ছে জমা থাকবে এবং পরবর্তীতে যখন আপনি অনলাইনে আসবেন তখন আপনি সেই মেসেজটা দেখতে পারবেন। It works instantly just with the click of your mouse, এবং এটা সাথে সাথে কাজ করে কিসের মাধ্যমে? মাউসে ক্লিক করার মাধ্যমে, অর্থাৎ মাউসে টিপ দেওয়ার মাধ্যমে আপনার এটা কি মেসেজটা চলে যাবে। It has been a powerful communication tool in modern life, এবং এটা আমাদের আধুনিক যোগাযোগ ব্যবস্থায় খুবই শক্তিশালী একটা মাধ্যম হিসেবে পরিণত হয়েছে। তাহলে আমরা এই প্যাসেজে কি দেখলাম যে আমাদের প্রতিদিনের জীবনে কম্পিউটার এবং ইমেল কি করছে, অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আশা করি আমরা সকলেই বুঝতে পেরেছি। আজকের ক্লাসটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব এই প্যাসেজের এমসিকিউ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।